এই গরমে যা দেখলে রীতিমতো কন্ট্রোল করা যায় না, তা হলো ঠান্ডা ঠান্ডা কুলফি বা আইসক্রিম। আজকে বানাবো বাড়ির সামনে দিয়ে যে যায় না ঠেলাওয়ালা মটকা কুলফি, সেই কুলফি আজকের রেসিপি। আর ক্রিম ছাড়াই একদম ক্রিমি ক্রিমি মটকা কুলফি বাড়িতে খুব সহজ পদ্ধতিতে দেখাবো। কোনো রকমের আইস ক্রিস্টাল বা বরফ কুচিও থাকবে না, বাড়িতেই খুব সহজে তৈরি হয়ে যাবে। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই নিয়ে নিলাম দুধ। এখানে 500 গ্রাম দুধকে খুব ভালো মতো করে এটা ফুটিয়ে জাল দিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ মিল্ক পাউডার বা দুধের গুঁড়ো। দিলে পরে কি হবে, এটা খুব তাড়াতাড়ি ঘনও হয়ে যাবে আর টেস্টটাও আর একটু ভালো হবে। তো এটা ঠান্ডা দুধ যখন থাকবে সেই অবস্থাতেই খুব ভালো করে এটাকে আগে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এরপর আমরা ওভেনটাকে অন করে দেব, দিয়ে আস্তে আস্তে করে দুধটাকে ফোটাতে থাকবো। তো যখন এরকম সর পড়তে থাকবে না, তখন ওপর দিয়ে এরকম হাতা বা স্পুন দিয়ে সরটাকে এরকমভাবে দুধের সাথে মেলাতে থাকবো। এরপর দিয়ে দেব চিনি মিষ্টির জন্য। তো এখানে চিনিটা যে যেরকম মিষ্টি খাও সেরকম দিতে পারো। তো আমি এখানে 2 চামচ ভরে চিনি দিয়ে দিলাম। খুব ভালো করে চিনিটাকেও আগে মিশিয়ে নেব। এরপর সুন্দর একটা মটকা কুলফির গন্ধের জন্য এর মধ্যে দিয়ে দেবো এলাচ। এলাচটা কিন্তু দিতেই হবে, তাহলেই সেই ঠেলাওয়ালার যে মটকা কুলফির গন্ধটা সেটা কিন্তু চলে আসবে। তো এটা ভালো করে জাল দিচ্ছি বা ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি নিয়ে নিলাম 1 চামচ কাস্টার্ড পাউডার আর 1 চামচ নিয়ে নেব কর্নফ্লাওয়ার। আজকে দুটো মিশিয়েই করব। তো দুটোকে আগে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে নেব কিছুটা পরিমাণ দুধ। এখানে মোটামুটি 3 থেকে 4 চামচের মতো দুধ নিয়ে নিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে, আর দুধটাও যেন হয় একদম ঠান্ডা ঠান্ডা দুধ, তবেই এটা খুব ভালো করে মেশানো যাবে। এটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে পরে আমরা যে দুধটাকে বসিয়ে রেখেছিলাম ফুটতে, সেই দুধের মধ্যে আস্তে আস্তে করে এটা দিতে থাকবো। এরকমভাবে অল্প অল্প করে দেব আর এরকম হাতাটাকে বা স্পুনটাকে এভাবে ঘোরাতে থাকবো। একবারে যদি দিয়ে দিই না দুধের মধ্যে কর্নফ্লাওয়ার বা কাস্টার্ডটাকে, সেটা কিন্তু একদম দলা পেকে যাবে। সেই জন্য অল্প অল্প করে দেব আর এরকমভাবে ঘোরাতে থাকবো। তো 2-1 মিনিটের মধ্যেই দেখব এটা খুব তাড়াতাড়ি ঘনও হওয়া শুরু হয়ে গেছে। তো এরপর এটাকে আমরা অফ করে এই সময় এটাকে রেখে দেব।
এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে এরকম একটা নিয়ে নেব মিক্সি জার। তো তাতে নিয়ে নেব কিছু বাদাম। তো আমি এখানে আমন্ড বাদাম নিয়ে নিলাম কিছুটা, আর নিয়ে নিলাম পেস্তা আর কাজু। এখানে চাইলে পরে যে চিনে বাদাম হয় শুধুমাত্র চিনে বাদাম দিয়েও এটা করা যেতে পারে। আর এটা নিয়ে নিলাম দুধের সর। বাড়িতে দুধের সর 2 থেকে 3 দিনের সরটা আমি তুলে রেখেছিলাম, সেই দুধের সরটাই আজকে ক্রিমের কাজটা করে নেবে। তো এবারে সবগুলোকে একসাথে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব আর দেখে নেব পেস্টটা কেমন হয়েছে। আর এখানে এই সর দেওয়াতে না একদম এত সুন্দর একটা ক্রিম ব্যাপারটা চলে আসবে, সেটা পরে দেখতে পাবে। তো এবারে যে দুধটা আমরা রেডি করে রেখেছিলাম, এখন তো ওভেনটা অফ করে দিয়েছি। এই অবস্থাতে আমরা দিয়ে দেব যে পেস্টটা আমরা বানালাম বাদামে, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর যখন আমরা পেস্টটা দেব না তখন কিন্তু ওভেন বন্ধই থাকবে, অথচ দুধটা কিন্তু যেন গরম থাকে সেটা দেখে নিতে হবে। এবার খুব ভালো করে সমস্তগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। তো এবার এই সময় যদি মনে হয় যে চিনিটা কম বেশি কেমন হবে সেই টেস্টটা আমরা এই সময় একটু চেক করে নিতে পারি। এরপর আমরা এটাকে তৈরি হয়ে গেলে পরে একদম নামিয়ে নেব। এরকম একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তাতে নিয়ে নেব যেটা আমরা তৈরি করলাম সেই ব্যাটারটাকে আমরা এর মধ্যে নামিয়ে একটা ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেব কমপক্ষে 1 ঘন্টা। এবার 1 ঘন্টা পর আমি এটাকে এনেছি। এবার এখানে বিটার মেশিন নিয়ে নিলাম। তো সবার কাছে তো বিটার মেশিন থাকে না, তো সেক্ষেত্রে এরকম হুইক্স মোটামুটি সবার বাড়িতেই থাকে, তো আমরা এখানে হুইক্সটাকেও ব্যবহার করতে পারি। এবারে আমরা এখানে আস্তে আস্তে করে বিটার দিয়ে একটু বিট করতে থাকবো। এই কাজটা কিন্তু করতেই হবে, না হলে পরে আইসক্রিমের বা কুলফির যে হয় না একটা আইস ক্রিস্টাল বাড়িতে বানাতে গেলে হয়, তো সেটা কিন্তু একদম থাকবে না। কাজেই এইটা একটু একটু করে করতেই হবে, তাহলেই দেখবো এরকম সুন্দর ফ্লাপি ফ্লাপি তৈরি হয়ে গেছে। তো এবার এটা হয়ে গেলে পরে এটাকে একটু খুলে নিয়ে আমরা যে উইক্সটা বলেছিলাম, তো উইক্সটা দিয়েও আমরা খুব ভালো করে এখানে এরকমভাবে 2 থেকে 3 মিনিট ধরে ভালো মতো এরকমভাবে ফেটাতে থাকবো। তো আমাদের এটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে এরকম গ্লাস মোটামুটি সবার বাড়িতেই থাকে, তো আমি আজকে গ্লাসের মধ্যেই এটা বানাবো। আর আমার কাছে ছোট ছোট দুটো কাপ ছিল, কাপের মধ্যেও আমরা এটা বানাবো। আর যদি মনে করো তো সেক্ষেত্রে টিফিন কৌটোর মধ্যেও এটা নিয়ে নেওয়া যেতে পারে। তবে মটকা কুলফি যখন, তো গ্লাসের মধ্যে নিলেই সেটা বেশি ভালো হবে। তো গ্লাসের মধ্যে আমরা যখন নেব না, পুরোটা ভরে নেব না, হাফ গ্লাস আমরা এটা ব্যাটারটা এর মধ্যে নিয়ে নেব।
তো মোটামুটি আমার এটা রেডি হয়ে গেছে। এভাবে দুটো গ্লাসই আমি রেডি করে নিলাম। আর যে ছোট ছোট কাপগুলো নিয়েছিলাম না, সেই কাপগুলোর মধ্যেও অল্প অল্প করে এভাবে ভরে নেব। সবগুলোকে এভাবে ভালো করে ভরে নিয়ে এরকম ছোট ছোট ফয়েল পেপার কেটে নিয়েছি। তো ফয়েল পেপার দিয়ে আমি ভালো করে মুখটাকে এঁটে নেব, যাতে করে বরফ কুচি বা আইস ক্রিস্টাল এর ভেতরে না ঢুকতে পারে। আর ফয়েল পেপার যদি না পাওয়া যায় তাহলে ছোট ছোট করে প্লাস্টিক কেটে গার্ডার দিয়ে খুব ভালো করে মুখটাকে এঁটে নিতে হবে। তো আমি ছোট ছোট যে কাপগুলো রয়েছে সেগুলোকেও এরকমভাবে নিয়ে নিলাম। এবারে হচ্ছে আসল কাজ, এগুলোকে নিয়ে এবারে ডিপ ফ্রিজে রাখতে হবে। তো এগুলোকে কমপক্ষে হলেও 10 থেকে 12 ঘন্টা আমরা ডিপ ফ্রিজে রাখবো, যেহেতু এখন গরম তো আমি এখানে মোটামুটি 12 ঘন্টা পরই ফ্রিজ থেকে নিয়ে এলাম। তাড়াতাড়ি হলে পরে খুব ভালো কিন্তু জমবে না। তো এবারে ফয়েল পেপারটা একটু তুলে দেখে নেব যে ঠিকঠাকভাবে জমেছে কি না। প্রচণ্ড গরম তো, সেই জন্য জমতে একটুখানি টাইমটা বেশিই লাগবে। তো এবারে আমি এখান দিয়ে না একটা কাঠি দিয়ে এরকম দুদিক থেকে দুটো দাগ কেটে নেব, কারণ আমরা এটাকে পরে কাটবো। এবারে কাঠিগুলো ঠিক এই সময়তে আস্তে আস্তে করে এমনি করে গুজে দেব, দিয়ে এবারে এরকমভাবে একটুখানি নাড়তে থাকবো গ্লাসটাকে। চাইলে পরে কোনো জলের গ্লাসের মধ্যেও বসিয়ে দেওয়া যেতে পারে, সেক্ষেত্রেও চট করে বেরিয়ে চলে আসবে। তবে আমার এমনিতেই বেরিয়ে চলে আসছে আইসক্রিমটা, কারণ গরম তো খুব তাড়াতাড়ি এটা নরম হয়ে যাচ্ছে। তো এবারে মাঝখান থেকে এরকমভাবে কেটে নেব, যেমন আমাদের কুলফিওয়ালারা কাটে ঠিক ওইভাবেই কেটে নিলাম। তো এবার একটা তুলে দেখাচ্ছি যে দেখো কতটা সুন্দর হয়েছে, পুরো ঠেলাওয়ালার মতো মটকা কুলফি। আর এবারে দেখে নেব যে আমাদের যে ছোট ছোট কাপগুলো ছিল না, সেটাকেও একবার একটু দেখে নেব। তো সেটাও খুব ভালো মতো জমেছে। সেটাকে এরকম কাঁচি দিয়ে কেটে আস্তে আস্তে করে এরকম করে বার করে নেব। আর এটা যেহেতু ছোট সেই জন্য এখানে মাঝখান থেকে এইভাবে কেটে নেব, দিয়ে ঠিক একইভাবে দুটো কাঠি এর মধ্যে বসিয়ে দেব। এটা বানানো তো আরও সহজ। তো দেখো কত সুন্দর, একদম বাচ্চা বড় সবার ভীষণ ভালো লাগবে। আর ক্রিম ছাড়াই একদম ক্রিমি ক্রিমি আমাদের সুন্দর মটকা কুলফি একদম রেডি হয়ে গেছে। তো বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখো, বাচ্চারা তো খুশি হবেই, বড়রাও কিন্তু দারুণ খুশি হবে। আর বাড়িতে একদম নির্ভেজাল এরকম সুন্দর যদি আইসক্রিম বা কুলফি আমরা বানিয়ে ফেলতে পারি, তাহলে তো বাইরে যাওয়ার দরকারই নেই। তো তোমাদের আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি এই রকমই সুন্দর সুন্দর মজার মজার রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো এবার একটু দেখাচ্ছি, দেখো কত সুন্দর এটা তৈরি হয়ে গেছে। তো অবশ্যই সবাইকে বলবো একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো। আজকে এ পর্যন্তই, নমস্কার।